আজকে আমাদের মাহফিলে নয়াদিল উত্তরপাড়া মসজিদে কুবা মাঠ প্রাঙ্গণে যে মাহফিল, সেই মাহফিলের আশেপাশে যে দোকান বসছে, এখানে শহীদের চার দোকান এবং আলু দোকান। এখানে এদিকে দেখা হচ্ছে রাজু বিরিয়ানির দোকান। এখানে রাজু বিরিয়ানি, রাজু বাবুর্চি, যে আমাদের গ্রামে বিখ্যাত বাবুর্চি রাজু বাবুর্চি, সে নিজে এখন বিরিয়ানির দোকান দিচ্ছে, পার্সেল। এদিকে আগে দেখা চার দোকান শহীদের। আচ্ছা এখন হ্যাঁ, শহীদের চার দোকান, এখানে আপনারা চা খাইতে পারবেন। মাহফিল আমাদের খুব জমজমান হয়েছে ইনশাল্লাহ। এখানে আছে, আরে মামুর জন্য চা বানাইছে, তোকে ধন্যবাদ। এই যে আমার চা দিছে। তো বিভিন্ন অনেক দোকানপাট বসছে এখানে। রাজু বাবুর্চি, এই যে রাজু বাবুর্চি নগদ নগদ বিরিয়ানি পাকায় পাকায় সবাই দিতেছে। আপনারা সবাই চলে আসবেন এখানে মাহফিলে যখন আসবেন, কারো খিদা লাগলে। এই যে রাজু, তোমার বিরিয়ানির প্যাকেট কেমন, কি হয়েছে, কিভাবে দিতেছো তুমি?
জি আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো। এগুলা প্লেটটি আপনার সর্বমূল্য এই আপনার গরু গুলতি আর কি ষাট টাকা প্লেট, হাফ প্লেট।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
আর আপনার এগুলো দিয়ে হলো একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
অনেকে একশো টাকা দিয়ে থাকে, আমিও খুশি ইনশাল্লাহ।
আচ্ছা, মাহফিল অনুযায়ী খুশি হয়ে যায়, যত দেওয়া যায় সমস্যা নাই। এখানে সুন্দর ব্যবস্থা আছে বসার, বসেও খাইতে পারবে এবং পার্সেলও নিয়ে যেতে পারবে। হ্যাঁ হ্যাঁ, বিরিয়ানিটা দেখা, সেই সুন্দর বিরিয়ানি পাকানো হয়েছে।
আর এটা হলো
ওকে, অনেক সুন্দর গরম ধোয়া উঠতেছে। ধন্যবাদ রাজু তোমাকে এরকম ব্যবস্থা করার জন্য। এই যে দাদা, আমাদের দাদা অনেক বছর ধরে এই চাকরি করতেছেন। এখন আজকে আমাদের হেলিকপ্টার আসবে, হেলিকপ্টারের দায়িত্বে উনি আছেন। ওনার ওনার আন্ডারে আরো বিশ জন পুলিশ থাকবেন। আর ওনারা আমাদের হেলিকপ্টার হ্যাঁ আমাদের জামসা দাদা, দাদা কিছু বলেন আজকে মাহফিল অনুযায়ী এবং আজকে হেলিকপ্টার হাফিজ।
হ্যাঁ, আজকাল মাহফিল অনুসারে আমরা ডিউটি করার জন্য আসছি।
জি
সিদ্দিকী সাহেব আসবেন হেলিকপ্টার দিয়া। আমরা প্রচুর পরিমাণ গ্রাম পুলিশ এবং আমি দফাদার মোহাম্মদ জামশেদ মিয়ার দায়িত্বে এখানে নেতৃত্ব হইতেছে, সম্পূর্ণই আমরা সম্পূর্ণভাবে ক্লিয়ার করে যাব।
জি, ধন্যবাদ দাদা আপনাকে। আমাদের মাহফিলে বিভিন্ন টুপি এবং তাওয়ালের পাগড়ির দোকান আছে, এখানে বিভিন্ন দোকানপাট হইতেছে ইনশাল্লাহ। তা আপনারা যারা আসবেন মাহফিল শুনতেন অনেক কিছু কেনাকাটা করতে পারবেন। আমাদের মাহফিলের উত্তর পাশে সব খাবারের দোকান, এখানে ভরপুর, এখানে টুপিরও আছে সব কিছু। এই যে আমাদের হেলিকপ্টার আরেকজন চন্দ্র কাকা আমাদের গ্রামের, উনিও আছেন এবং ডান্ডা একটা লয়ে রাখছে, সাবধান থাইকো হেলিকপ্টারের কাছে কেউ যাইবা না। আমাদের ওনাদের নেতৃত্বে আরো বিশ জন গ্রাম পুলিশ থাকবে এবং আমাদের আখাউড়া থানার পুলিশ থাকবেন, ওনারা সবাই থাকবেন। কাকা কিছু বলেন আজকের এই মাহফিল সম্বন্ধে, বা হেলিকপ্টার আসবে আপনারা কি করবে, কি করতে যাচ্ছেন?
আমরা এই নয়াদিল পূর্ব পূর্ব পাড়া মাঠে
মসজিদে কুবা মাঠে।
ইনশাল্লাহ আমরা ওয়াজ মাহফিল শান্তির লক্ষ্যে আমরা দেখাশোনা করব, যাতে কোনো যাই ঝামেলা না হয়।
হুম
হ্যাঁ, যারা যাই ঝামেলা করবে তাদেরকে আমরা আইনের আওতায় নেব।
ইনশাআল্লাহ।
দোয়া করবেন।
এখানে খাবারের দোকান, এখানে যাতে কোনো যাই ঝামেলা না হয় উনি এখানে তহিরদারি করতেছেন এবং চতুর্দিক দিয়ে সবাই আছেন। আলহামদুলিল্লাহ আমরা খুব সুন্দরভাবে নিরাপত্তার ভাবে আমাদের মাহফিল পরিচালনা করতেছি। এবং ওইদিকে যে পতাকাটা দেখা যাইতেছে ওইখানে হচ্ছে আমাদের হেলিকপ্টার নামবে ইনশাআল্লাহ। এই যে বিভিন্ন খাবারের দোকান এখানে। কাকা হ্যাঁ কার্ডে উঠে দিছি জিতু ভাই। অনেক খাবারের দোকান বসছে আমাদের মাহফিলে, প্রচুর দোকান, সবকিছু আছে, বেলুন, খাবার, ফুচকা, বেলপুরি, অনেক দোকান আসছে, ঝালমুড়ি,
গোলান যেত না,
হ্যাঁ পুরি, সিঙ্গারা, ওই পেঁয়াজও আছে ওইদিকে। অনেক দোকানপাট আসছে এখানে আজকে আলহামদুলিল্লাহ। তো যারা মাহফিলে আসবেন ও মাহফিলের উত্তর পাশেই দোকানগুলো বসছে, সবাই এখানে খাওয়া দাওয়া করতে পারবেন, বিভিন্ন খাবার খেলনা বাচ্চাদের জন্য কিনতে পারবেন ইনশাআল্লাহ। এই যে আমাদের গ্রাম পুলিশ
এই আমরা এখানে মাহফিল সবের কাজ, তোমরা দোকান ব্যবসা করতেছো ঠিক আছে, তোমাদের নিরাপত্তা তোমরা থাকবে, আমাদের আওতার ভিতরে যাতে না আসে, আওতার ভিতরে আসলে আইনের ব্যবস্থা নিব, আইনের আওতায় নিয়ে
যার যার ব্যবসা করো, যার যার ব্যবসা করো,
ইনশাআল্লাহ।
যাবো, বুঝছো?
ঠিক ঠিক।
যদি ঝামেলা করা আইনের আওতায় নিয়ে
যার যার ব্যবসা করো।
এই যে একজন একজন দোকানদার এখানে আসছে, আপনি কেমন লাগতেছে আজকে মাহফিলে এখানে
যাবো আমি।
অনেক ভালো লাগতেছে, অনেক আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে, অনেক ভালো লাগছে, অনেক সুন্দর তো, অনেক সুন্দর তো ভালো লাগতেছে ইনশাল্লাহ।
দোকান বসাতে পেরে? মাহফিলে শৃঙ্খলা কেমন, কি পরিবেশ?
আপনারা ব্যবসা করবেন, আপনারা ব্যবসায়িক
ওকে, ধন্যবাদ।
মূল্যবান কথা একটা কথা বলছেন,
ছেলে পেলে আজ থাকবো এখানে যাতে ঝামেলা না করে, ঠিক আছে?
সব আপনার এলাকা,
ঝামেলা করলে আমি আইনের আওতায় নিয়ে যাবো।
সুন্দর কথা। সব।
হুম এই যে লোভনীয় জিনিস, খুব সুন্দর আচার। এই যে আচার ভাই, অনেক মজাদার মজাদার আচার আছে এখানে। এই যে আমরা।